বাবা, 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 আপনারা আমার বাবাকে একটু হাসপাতালে নিয়ে যান, জলদি নিয়ে যান, আমি আসছি। রানা ভাই, এদেরকে গ্রেফতার করুন। এই কালপ্রিটগুলো আমার বাবাকে গাড়ি দিয়ে ধাক্কা মেরে পালিয়ে এসেছে। ধরুন এদেরকে, ধরুন।
আমার তাড়া খেয়েই পালিয়েছিল। ওদের গাড়িতে ড্রাগস আছে। আমি ওদের ধরার জন্যই তাড়া করে আসছিলাম। হঠাৎ জিপটা নষ্ট হয়ে যাওয়ায় আটকে পড়েছিলাম। এই নিয়ে চলো এদেরকে। চল।
স্বীকার করলাম, এই প্রথম তুই একটা ভালো কাজ করেছিস।
হুম, তুই তো বরাবরই আমার সঙ্গে সৎবোনের মতো ব্যবহার করিস, সেই জন্য আমার ভালো কাজটা কখনোই তোর চোখে পড়ে না। আজকে সূর্যটা কোন দিকে উঠেছেন আল্লাহই জানেন। এই প্রথম আজ তুই আমাকে আমার কাজের স্বীকৃতিটা দিলি।
বাবা, একটা কথা বললে দেখি দশটা কথা শুনতে হয়। তাই এবার সংসারের জন্য একটা ভালো কাজ কর,
কি করতে হবে বল?
বিয়ে করে একটা বউ নিয়ে আয়।
হ্যাঁ, তুই কি বিদায় হবার জন্য পায়তারা করছিস নাকি? হ্যাঁ,
হুম, আমি মেয়ে, আজ না হলো কাল বিদায় হতেই হবে।
এই এই এই
তাই তোর বউটাকে সংসার সবকিছু বুঝিয়ে দিয়ে যেতে চাই। বুঝতেই পারিস, বাবা অন্ধ মানুষ,
হুম, ঠিক আছে, বললি যখন চিন্তা করে দেখি কি করতে পারি। তবে হ্যাঁ, তোর পছন্দটা আগে বল।
চাঁদের মতো বউ কে না চায়।
ঝিলিক শোনো, শুনলাম তুমি নাকি আজকাল বাসে চড়ে কলেজে যাচ্ছ।
হ্যাঁ,
কেন বললেই পারতে নতুন গাড়ি দরকার।
তোমার কোনো কেনা গাড়িতে ওঠার ইচ্ছে আমার নেই।
কেন?
যে গাড়িতে উঠলে আমাকে শুনতে হয় গাড়িটা আমার বাবার কালো টাকার কেনা গাড়ি, সেই গাড়িতে নাইবার চড়লাম।
এই কথাটা তোমাকে কে বলেছে?
তুমি কি অস্বীকার করতে পারো বাবা? তোমার এই প্রাচুর্য কালো টাকার প্রাচুর্য না? তুমি কি অস্বীকার করতে পারো এই বাড়িটা তোমার অসৎ টাকায় কেনা বাড়ি না? তুমি কি অস্বীকার করতে পারো বাবা? তুমি তোমার মুখের উপর একটা মুখোশ লাগিয়ে রাখোনি?
ঝিলিক!
চিৎকার করো না বাবা, সবাই নিজেদের বাবাকে নিয়ে অহংকার করে, আর আমি আমার বাবার কথা বলতে লজ্জা পাই। আসলে আসলে আমার আলাদা করে কোনো ঠিকানা নেই, তাই এই বাড়িতেই থাকতে হয়। আছি। শুধু একটা কথা বলি বাবা, আমাকে আমাকে আমার মতো থাকতে দাও।
দুলাভাই দেখলেন একদম বুবুর মতো হয়েছে। আমার মতো হলে আপনার কোনো অসুবিধাই হতো না।
হুম,
ইয়ে, আপনার ফোন।
হ্যালো, বলো, হেরোইনগুলো ঠিক মতো পৌঁছে গেছে তো?
না বস, হেরন সহ মুন্নারা গ্রেপ্তার হয়েছে।
হোয়াট?
গ্রেপ্তার হতো না, রাজুর কারণে ওরা পুলিশের হাতে ধরা পড়েছে।
কি নাম বললি?
রাজু।
রাজু? রাজু কোথায় থাকে ঠিকানা খুঁজে বের কর।
ও হুম।
এই ড্রাইভার, বাস থামাও। বদমাইশ, চল নিচে চল।
কি করছে?
আয়। এই, তোর বাবা মা তোকে ভদ্রতা শেখায়নি? রাস্তায় বাসে কিভাবে চলতে হয় তাও শেখায়নি? আজ আমি তোকে শিখিয়ে দেব।
আজব পাবলিক তো।
প্যারাসিটামলের দাম। অন্যায়টা আমি করেছিলাম, আর মার খেলে তুমি, তাই একটু মানবতা আর কি।
ঠিক করেছিস, মার দিলে ইভটিজিং করা, অভদ্র ব্যবহার করা সব বন্ধ হয়ে যাবে।
ম্যাডাম, ম্যাডাম, বাসের ভিতরে আমি খোঁচা মেরেছিলাম, ওনার কোনো দোষ নেই, সব দোষ আমার।
I am sorry.
এই সরি শব্দটা তো মানুষের সামনে আমার অপমান হওয়াকে ফিরিয়ে দিতে পারবে না, তাই আমিও পাল্টা জবাব দিতে চাই। ডান হাত চেয়েছিল থাপ্পড়ের জবাব থাপ্পড়, কিন্তু বাম হাত বলল ক্ষমা করে দিতে। ভবিষ্যতে কাউকে আঘাত করবার আগে সত্য মিথ্যাটাকে যাচাই করে নেবেন, বুঝেছেন?
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।